অফিস আমরা ঘেরাও করব, সেখানেও যাব, আমাদের অভিযান চলবে। কারণ আমরা শাস্তি চাই। যেভাবে আমার সেই বোনকে, আমাদের সেই বোনকে নিষ্ঠুরভাবে, নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে একটাই শাস্তি, সেটা হবে ফাঁসি। একটাই শাস্তি, সেটা হবে ফাঁসি। একটাই শাস্তি, সেটা হবে ফাঁসি।
সিবিআই অফিস ঘেরাও হবে, হুমকি দিচ্ছেন আপনি।
অবশ্যই হবে। সারা বাংলার মানুষ একত্রিত হয়েছে, সারা বাংলার মানুষ প্রতিবাদ করছে। সিবিআই এর আগেও অনেক কেস হ্যান্ডওভার হাতে দেওয়া হয়েছিল, কিন্তু একটা কেসেরও কিনারা করতে পারেনি। কিন্তু এই কেসের অবিলম্বে কিনারা সিবিআইকে করতে হবে এবং যে দোষী, যে অপরাধী, রবিবারের মধ্যে তাদের ফাঁসির কণ্ঠে তাদেরকে ফাঁসির দড়িতে তাদের গলাতে লাগাতে হবে এবং ঝোলাতে হবে। এটা আমাদের দাবি। সিবিআইকে কেসে তদন্ত করছে, করুক, এ বিষয়ে আমাদের কোনো দ্বিমত নেই। কেন্দ্রীয় এজেন্সি করতেই পারে, কিন্তু কারো উঙ্গুল হেলে চলবে সেটা আমরা মানব না। যদি অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে তাদের ফাঁসির কণ্ঠে না দেয়, ফাঁসি তাদের না দেয়, তাদের সাজা যদি না হয়, তাহলে আমরা সিবিআই অফিস পর্যন্ত ঘেরাও করব।
রবিবার কালকের মধ্যে কি সম্ভব?
অবশ্যই সম্ভব। কেন সম্ভব নয়? যদি মমতা বন্দ্যোপাধ্যায় রবিবারের মধ্যে ফাঁসি ব্যবস্থা করা করবো বলেছিলেন, তাকে কেন ছাড়া হলো না? যদি ছাড়তেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, যদি বাংলার পুলিশ এর বিচার করতো, এর দেখভাল দায়িত্ব থাকতো, অবশ্যই রবিবারের মধ্যে ফাঁসি হতো। সেই জন্য আমাদের দাবি রবিবারের মধ্যে ফাঁসি হতে হবে।
আরজি কাণ্ডে যে ভাঙ সিবিআই আস্থা নেই।
হতে পারে এরকম ঘটনা আমরা বলতে পারি?
সিবিআইয়ের উপরে আমাদের আস্থা নেই, পরিষ্কার করে বলছি, ব্যক্তিগত মতামত, আমার আস্থা নেই। এর আগে যেসব ঘটনাগুলো ঘটেছে, যেসব দায়িত্বভার সিবিআইকে দেওয়া হয়েছে, ওরা কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপির অঙ্গুলি হেলানো চলে। বিজেপি যেভাবে বলবে সিবিআই সেভাবে চলবে। বিগত দেখেছেন আমাদের রাজ্যের অনেক নেতা মন্ত্রী অ্যারেস্ট করে রেখেছে মিথ্যা মামলায়। আমাদের জেলা সভাধিপতি আমাদের অনুব্রত মণ্ডল মহাশয়কে অ্যারেস্ট করে রেখেছে, এখনো পর্যন্ত কোনো বিচার হলো না, দু বছর হয়ে গেল, তারপর বেল দিতে বাধ্য হলো। সিবিআই প্রতি আস্থা ভরসা আমাদের কিচ্ছু নেই।